নমস্কার, কেমন আছেন সবাই? আজকে আবার একটি ভ্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে ভ্লগ না মানে আজকেই যেহেতু দীঘাতে এসে পৌঁছেছি, তো তা আপনারা দেখলেন আমি হোটেলে আসলাম কেমন, রুমটা আপনাদেরকে ঘুরিয়ে দেখিয়েছি। এবারে কিছুক্ষণ রুমের মধ্যে রেস্ট নেওয়ার পর আমরা যাব হচ্ছে মোহনার দিকে। মোহনা আর হচ্ছে সঙ্করপুর, এটা আপনাদেরকে দেখাবো, তার জন্য বিশেষ করে যাওয়া এখানে। আর আমার ভীষণ রকম একটা ইচ্ছে ছিল যে সঙ্করপুর যাব, তো সেই ক্ষেত্রেই সেই থেকে বেশি দেরি না করে ঝটপট রেডি হয়ে নিয়ে, যেহেতু অনেকটাই বেলা হয়ে গেছে আমাদের খাওয়া দাওয়া সেরে রুমে এসে একটু ফ্রেশ হতে, তো সেক্ষেত্রে আর বেশি দেরি করব না, কারণ এখন বাজে হচ্ছে 4টে। এর থেকে বেশি দেরি করলে কিন্তু আর ঘোরাও হবে না ঠিক মতন, আমরা বেরোতেও পারবো না, অসুবিধা হয়ে যাবে। সেক্ষেত্রে আরও বেশি, যেহেতু এতটা জার্নি করে এসেছি 6 ঘন্টার রাস্তা, তো এর থেকে বেশি দেরি করলে কিন্তু আরও বেশি কষ্ট হবে। তো সেই জন্য একেবারে বেরিয়ে পড়লাম। আর আমাদের ঘোরা কমপ্লিটও করতে পারবো না আমরা, অনেকটা বেশ পথ। এখানে বললো টোটো অটো সবই যাচ্ছে সঙ্করপুর মোহনা ওদিকে। তো মোহনায় যাওয়া হচ্ছে স্পেশালি, আমি ফোনেতে দেখেছিলাম মোহনা, তো সেই জন্য মোহনার যে রাস্তাটা যেটা দেখা যায় ওখান দিয়ে, তো সেইখানেই স্পেশালি একটু যাওয়ার ইচ্ছে ছিল। মোহনায় আবার মানে অনেক কিছু আছে, তো সেক্ষেত্রে বলবো সব এক এক করে আপনাদেরকে। তো যতটা যাচ্ছি এখান দিয়ে পুরো রাস্তার ধার দিয়ে কিন্তু সমুদ্র বোঝা যাচ্ছে, সমুদ্রে এখান দিয়ে কিন্তু পুরোটাই জল চলে আসে, দেখে বুঝতেই পারছেন যে পাশে এখনও জল রয়েছে। তো আবার সাইডের দিকে দেখলাম বালিও রয়েছে বেশ ভালোই কতকটা, তো সেই বালির উপরেই কিন্তু জল এতটুকুনি চলে আসে। তো এখানে দেখলাম বেশ ভালোই জায়গাটা, খুব খারাপ না। তো চারিদিকে চাষবাসও হয়েছে এই নোনা জলের উপরে, নোনা মাটিতে যে চাষ হয়েছে এটা শুনে মানে এটা দেখে একটু অবাক হচ্ছি আমি, কারণ সাধারণত নোনা মাটির উপরে অতটা চাষবাস আমি দেখিনি। তো এই সাইডটা আমার অতটা আশা নেই, তো দেখলাম বেশ ভালোই। আর এখানে নৌকাগুলো দেখে বুঝতে পারলাম যে সমুদ্রের জল ঠিক কতদূর আসতে পারে। এখানে সমুদ্রের জল আসে বলেই বড় বড় নৌকাগুলো দাঁড়িয়ে রয়েছে, দেখে বেশ ভালো লাগছে। কাঠের বড় বড় জাহাজ নৌকা, বেশ সুন্দর কিন্তু। অনেকটা পথ 40 মিনিটের পথ অতিক্রম করে এসছি, এসে কিন্তু আমরা সঙ্করপুর বিচে চলে এসেছি। সঙ্করপুর আমি আগে কখনো আসিনি বলবো না, সঙ্করপুরে আমি এসেছি, কিন্তু সেখানে হচ্ছে সেক্ষেত্রে আমি মাছের বাজারে গেছিলাম, হয়তো সঙ্করপুর না, সেটা মোহনায় আছে, কিন্তু সঙ্করপুর আমার আসা হয়নি। তাই এই ফার্স্ট মানে 2015 সালে যখন এসেছিলাম তখন কিন্তু সঙ্করপুর আমার ঘোরা হয়নি, তখন শুধু মোহনায় মাছের বাজারটা ঘুরেছিলাম। তো আজকে বিকালবেলা সঙ্করপুর বিচে চলে এসেছি। এখানে এসেই প্রথমে আমার টুপি নজরে পড়লো, অনেকগুলো টুপি বেশ বিক্রি হচ্ছে। তো টুপির দোকানে এসেই ইনি হচ্ছেন আমাদের <laughs> কি আর বলবো, তো ইনি হচ্ছে যেখানে চলে এসছে এদিকে। তো এই ছোট্ট গরুটাকে দেখে সত্যি ভীষণ ভালো লাগে। যতক্ষণ আমরা এখানে ছিলাম ততক্ষণ নয় ওর হাতের দিকে, মানে সন্তুর হাতের দিকে, নাহলে আমার হাতের দিকে, আমার ব্যাগের দিকে লক্ষ্য করছে, মুখ বাড়াচ্ছে, কিন্তু কারোর গায়ে ঝাপটে পড়ছে না। তো সেটা দেখে কিন্তু সন্তু একটা ছোট্ট 10 টাকা দামের কেক কিনে ওকে দিতে বললো, ওকে বললাম যে তুমি দাও, কিন্তু ও বললো যে না তুমি দাও মল্লিকা, আমি এদিকে ব্যাগ কেনার জন্য টাকা দিচ্ছি। তো এখান থেকে ওকে আমি একটা বেশ ভালো দেখে কেক কিনলাম, কিনে কিন্তু ওকে খাইয়ে দিলাম। এখানে খুব ভালো লাগছে এখানে দেখে যে এই গরুটা এখানে এসেছি, সবার কাছ থেকেই প্রায় কিন্তু কম বেশি টুকটাক খেয়ে থাকে পর্যটক যারা যারা এখানে এসে থাকে। তো এখান থেকে আমি টুপি নিলাম হচ্ছে এই টুপিটা, আমার এই টুপিটা ভীষণ রকম পছন্দ হয়েছে বলে আমি এই টুপিটাই কিন্তু এখান থেকে নিলাম। তো টুপিটা জানি না আমি মাথায় দেবো কিনা, ইচ্ছে হয়েছে বলে নিয়ে নিলাম। নিয়ে কিন্তু এখান থেকে সোজা চলে গেলাম হচ্ছে সঙ্করপুর বিচের ধারে, মানে সমুদ্রের সৈকতের একদম ধারে চলে গেলাম। গিয়ে কিন্তু এখান থেকে এত সুন্দর লাগছে দেখতে এই সিনারিটা, মানে কি বলবো অপূর্ব দৃশ্য, মানে সত্যি ভাবা যায় না এত সুন্দর। এখনও পর্যন্ত কিন্তু আমি সমুদ্রে পা রাখিনি, সবেমাত্র এসছি সঙ্করপুর, প্রথম সঙ্করপুর বিচেই আশা করছি প্রথম পা রাখবো সমুদ্রে। আমার ভীষণ রকম ইচ্ছে হচ্ছে কিন্তু এখানে একটুখানি পা রেখে হাঁটার, জলের মধ্যে পা দেওয়ার। তো এখানে ও একটুখানি হাঁটছিল, একটু ভিডিও করলাম। ওই পাশে যে বাচ্চাটা রয়েছে সেই বাচ্চাটা কিন্তু ওর বন্ধুর ছেলে। তো আমি একটুখানি এখান থেকে স্টাইল মেরে কিন্তু এখানে হাঁটলাম, ওকে বললাম তুমি একটু ভিডিও করে দাও। স্বাভাবিক সবাই যখন ঘুরতে যায় তাদের কাছে একটু ভিডিও করা, ফটো তোলা এগুলো কিন্তু হয়েই থাকে ইচ্ছে। তো আমারও সেই ইচ্ছেটা হলো, সেটা আর চেপে না রেখে প্রকাশ করে দিলাম। তো যাই হোক, প্রথম এইবারে পা রাখলাম হচ্ছে সমুদ্রের মাটিতে, সমুদ্রের মাটি না সরি, সমুদ্রের বালিতে। এই সাদা বালির মধ্যে আমার এই কালো পা দুটো একদম কিন্তু মানাচ্ছে না, পুরো সম্পূর্ণ বেমানান মনে হচ্ছে। তো ভীষণ ভালো লাগছে ফিলিংসটা, আমি আপনাদের সঙ্গে অতটা শেয়ার করতে পারছি না। তো যাই হোক, এখানে সবাইকে আমি ভিডিওতে দেখি যে তারা সমুদ্রের ধারে গিয়ে এরকম রাম নাম লিখে লিখে সমুদ্রের উপরে পরীক্ষা করে দেখে তার জলটা কতদূর আসছে। প্রথমে এখানে অনেক বড় বড় ঢেউ এসে কিন্তু এই মাটিটা ভিজে রয়েছে, বালিটা যেহেতু দেখতেই পাচ্ছেন। এখানে প্রথমে প্রচুর কিন্তু এরকম ঢেউ আসছিলো। তো সেক্ষেত্রে আমি এখানটায় পয়েন্ট করে নামটা কিন্তু রাম নাম লিখলাম। লেখার পর দেখি সমুদ্রের ঢেউ আর এসে পৌঁছাচ্ছেই না এদিকে। জানি না আমি লেখাটা একটু দূরে করে ফেলেছি নাকি ঢেউটা আসছে না, সত্যি আমি বলতে পারবো না। তো অনেকক্ষণ অপেক্ষা করলাম, দেখি একদমই কিন্তু এই লেখার উপরে কিন্তু এসে পৌঁছাচ্ছে না সমুদ্রের জলের ঢেউ। খানিকক্ষণ আগে এত বড় বড় ঢেউ আসছিল যে এখানটা দাঁড়িয়েছিলাম আমার পা পুরো ভিজে যাচ্ছিলো, কিন্তু এখন দেখছি জলের ঢেউ একদম আসছে না। সত্যি এটা ফার্স্ট টাইম মনে করেছিলাম হয়তো, মানে প্রথম যখন ভিডিও দেখতাম সবার, তখন মনে করেছিলাম হয়তো যে কেটে কেটে ক্রপ করে করে ভিডিওগুলো করে জয়েন্ট করে এরকম পোস্ট করে, কিন্তু না, এটা সত্যি। মানে আমি ভিডিওটা কিন্তু একটুও কাটিনি, সম্পূর্ণ আপনাদের দেখাবো বলে। তো দেখে বুঝতেই পারছেন যে এটা কতটা সত্যি, মানে এই রাম নামটার প্রতি কতটা শক্তি রাম নামেতে, সেটা কিন্তু দেখে বোঝাই যাচ্ছে। আমি এতটা খুশি হয়ে গেছিলাম যে এক্সাইটেড এতটাই হয়ে গেছিলাম যে আমি লাফাতে শুরু করে দিলাম ওখানে। তো যাই হোক, কিছুক্ষণ পর সমুদ্রের দিকে আরেকটু এগিয়ে গেলাম, যেহেতু ঢেউ এসে পৌঁছাচ্ছে না রাম নামের শক্তিতে, তো আরেকটু এগিয়ে গেলাম, গিয়ে কিন্তু সমুদ্রে বেশ ভালো পা ভিজিয়ে এনজয় করলাম। আমি সম্পূর্ণ হাত পা মানে জামাটা ভিজে যাওয়ার ভয়তে, যেহেতু এখন আর নামবো না, অনেকটা বেলা হয়ে গেছে, তো সেক্ষেত্রে কিন্তু আমি অল্প একটু পাটাই শুধু ভিজিয়েছিলাম, ও আর আমি। আর ওর স্ট্রিক মানে সন্তু আমাকে স্ট্রিক বারণ করে দিয়েছে একদম, যে যেন গা হাত পা পুরো ভেজানো না হয়, সম্পূর্ণ শুধুটুকুই যেন হাঁটু অবধি যেন শুধুমাত্র ভেজে, এর থেকে বেশি যেন একদমই সমুদ্রের জল গায়ে না লাগে। এটা কিন্তু ও আমাকে পুরো একদম কড়াভাবে বারণ করে দিয়েছে। খুব বকুনিও খেয়েছি এর জন্য, আমি জেদ করেছিলাম বলে। এই সঙ্করপুর বিচে এসে কিন্তু আমি প্রচুর বকা খেয়েছি। তো যাই হোক, আপনাদেরকে ভিউটা দেখাচ্ছি এখানে সম্পূর্ণ জায়গাটা। এবারে যাবো হচ্ছে সঙ্করপুর পার্কের কাছাকাছি। পার্ক বলতে এখানে সামান্য ছোট্ট মানে সমুদ্রের ধারেই এই জায়গাটা করা রয়েছে, সমুদ্র সৈকতের পাশে। ভীষণ সুন্দর নীল তিমির মধ্যে ওদিকে রয়েছে তিমি মাছের মুখ একটা, মানে ভীষণ সুন্দর। আবার দেখলাম এখানে ছোটো ছোটো ব্যাঙের ছাতা রয়েছে, উল্টে রয়েছে, কিছুটা সোজা রয়েছে, বাঁকা রয়েছে। এখানে বসার জায়গা ছিল অনেকগুলো। আর এত সুন্দর একটা মনোরঞ্জন রয়েছে এখানে, এত সুন্দর একটা ফুরফুরে বাতাস বইছে। তো সেটা উপভোগ করার পরে যেহেতু আরও সন্ধে হয়ে যাচ্ছে, এখনও মোহনায় গিয়ে পৌঁছাবো আমরা, তার জন্য কিন্তু আবারও ঝটপট আমরা এখান থেকে বেরিয়ে পড়লাম। ওই যে সেই রাস্তা নৌকা দেখাতে দেখাতে আপনাদের নিয়ে আসছিলাম, সেই কিন্তু কাঠের তৈরি হচ্ছে নতুন নৌকো, সেগুলো দেখতে দেখতে কিন্তু আবারও আমরা মোহনার পথে রওনা দিচ্ছি। অনেকটা পথ, 40 মিনিট 40 মিনিট, মানে এখানে মোহনায় এসছি, ওখানে গেছি আমরা কিছুক্ষণ থাকবো। আর এখানে হচ্ছে যেখান থেকে দীঘা আমরা হোটেল নিচ্ছি সেখান থেকেই কিন্তু এই সঙ্করপুর আসতে পুরো কাঁটায় ঘড়ি দেখে কিন্তু পুরো 40 মিনিট লেগেছে আমাদের। আর এখানে 40 মিনিট লেগেছে, এবার ঘোরাফেরা মিলিয়ে হচ্ছে 40 মিনিট। আবার এখান থেকে যেতে হবে, আবার কিন্তু 40 মিনিট হোটেল অবধি যেতে লাগবে। তো টোটাল এই টাইমটা কিন্তু আমাদের লেগেছে। তাও আমরা রিকোয়েস্ট করেছিলাম গাড়ির ড্রাইভারটাকে যে যাতে আমাদের সময় আর একটু বেশি দেয়। তো ঘুরতে ফিরতে কিন্তু আমরা এখানে মোহনায় এসে পৌঁছে গেছি। মোহনায় এটা আপনাদের দেখাচ্ছি হয়তো একদম শুষ্ক, খুব সুন্দর, কিচ্ছু নেই, কোনো প্রবলেম নেই, কিন্তু না, এর আগে আমরা যে প্রবলেমটা ফেস করে এখানে এসে পৌঁছালাম, ঠিক মোহনায় এই পথটায় যখন আসবো, পাথরে বসানো এই পথটা, এই পথের আগে যখন আমরা দোকানগুলো পার করে আসছিলাম, এখানে রীতিমতো বালির ঝড় হচ্ছিল। আমার গায়ে, মুখে, মাথায়, মানে হেন কোনো জায়গা নেই যেখানে বালি ভর্তি হয়ে যায়নি। তো প্রচণ্ড কিন্তু বালির ঝড়ের মধ্যে দিয়ে আমরা এসেছি। ওই যে বলে না, তেতোটুকু পার করলেই মিঠের হদিশ পাওয়া যায়, সত্যি তেতটুকুনি পার করেছি বলেই কিন্তু মিঠের হদিশটা আমরা পেয়েছি। মানে যদি না আমরা ওই বালির ঝড়টা পার করে আসতাম, এখানে ভয় পেয়ে চলে যেতাম, তবে কিন্তু এই দৃশ্যটা দেখতে পারতামই না। তবে হ্যাঁ, ওর বন্ধু মানে সন্তুর বন্ধু কিন্তু এখানে আসেনি, যেহেতু ওরা বালির ঝড়টা দেখে ভয়ে পালিয়েছে, সেক্ষেত্রে ওরা এখানে আসেনি। আর আমরা কিন্তু বালির ঝড় ফেস করে সম্পূর্ণ মোহনাটা ঘুরেছি। ঘোরার পরে এখানে দেখলাম মাছের বাজার, যেহেতু মোহনায় মাছের আড়ত, বাজার না আড়ত, তো সেই আড়তের এখানেই দেখলাম যে অনেক রকম মাছ, অক্টোপাস বিক্রি হচ্ছে, কাঁকড়া বিক্রি হচ্ছে। আমি কিন্তু এই অক্টোপাসটাকে দেখে ভীষণ রকম অবাক হয়েছি। একবার চেষ্টা করব যে যাতে অক্টোপাস বা মাছ খাওয়া যায় কিছু কোনো রকমের। আমার ভীষণ ইচ্ছে আমার অক্টোপাস খাওয়ার, তো সেটা একবার চেষ্টা করে দেখব। অনেক ইলিশ মাছও বিক্রি হচ্ছে এখানে। তো সেখানে সময় কাটিয়ে চলে আসলাম হচ্ছে আবার আমাদের হোটেলের কাছাকাছি। বেশ অনেকটা সময় লেগেছে আসতে, এখানে হোটেলের কাছাকাছি চলে এসেছি। দীঘার এই যে হোটেলটা, হোটেল রয়েছে ওদিকে, আর এখানে কিন্তু মার্কেট প্লেস। মার্কেট প্লেসে বেশ অনেকটা ঘুরছিলাম এখানে, অনেক ব্যাগ রয়েছে, দোলনা রয়েছে, সম্পূর্ণটা আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা তাহলে বুঝতে পারবেন। এই মার্কেটে জিনিসপত্রে কিন্তু ভীষণ দাম বলছে, জিনিস একদম চোখ ধাঁধানো ঝকমকে জিনিস, তবুও কিন্তু প্রচুর দাম বলছে। যেহেতু প্রচণ্ড খিদে পেয়েছিল অতটা ঘুরে ঘুরে, তার জন্য কিন্তু আমরা এখানে চাউমিন খাওয়া বলে বসে পড়েছিলাম। সন্তু 4 প্লেট চাউমিন অর্ডার দিয়েছে, তো সেটাই কিন্তু এবারে খাওয়া হবে আমাদের এখানে। খাওয়া দাওয়ার পর আবার সন্ধেবেলার দিকে যখন রুমে গেছিলাম, রুম থেকে একটু ফ্রেশ হয়ে আবার এসেছিলাম বাইরে সমুদ্রের ধারে এই দৃশ্যটা উপভোগ করবো বলে। এই সমুদ্রের গর্জনটা যাতে আমরা শুনতে পারি, যাতে উপভোগ করতে পারি, সেই জন্যই কিন্তু আবারও চলে এসেছি সমুদ্রের ধারে। প্রচুর পর্যটকের ভিড়, প্রচুর সুন্দর মনোরঞ্জন একটা পরিবেশ রয়েছে এখানে। চারিদিকে গান হচ্ছে, সুন্দর সুন্দর গান হচ্ছে বলেই আমি আপনাদেরকে সমুদ্রের গর্জনটা শোনাতে পারলাম না। যদি গানগুলো না হতো চার সাইডে, তবে কিন্তু অবশ্যই শোনানোর চেষ্টা করতাম। যেহেতু গানের জন্য কপিরাইট চলে আসে ভিডিওতে, তার জন্য কিন্তু গান টানগুলো কিছু শোনাতে পারলাম না আপনাদেরকে আমি। তো এইটাই হচ্ছে কিন্তু পরিবেশ। আমি শুধু একটা কথা ভাবছি, এই যে সমুদ্রের ঢেউগুলো, এরা যে এই বড় বড় পাথরের ওপরে এসে আছাড় খাচ্ছে, তাদের কষ্ট হয় না, তাদের ব্যথা হয় না? কি জানি ভগবান জানে, তাদের হয়তো এরকমভাবেই সৃষ্টি, প্রাকৃতির একটা হয়তো সৃষ্টি এগুলো, তার জন্যই এরকম। কিন্তু সত্যি আমি ভাবছিলাম সমুদ্রের দিকে তাকিয়ে যে এরা যে এত জোরে যে এসে ঢেউগুলো আছাড় খাচ্ছে, কতটাই কষ্ট, কতটাই ব্যথা না পাচ্ছে তারা। তো এখান থেকে একটু হাঁটতে হাঁটতে সমুদ্রের পাশ দিয়ে একটু হাঁটতে হাঁটতে গেছিলাম হচ্ছে এদিকে। এখানে লেখা ছিল হচ্ছে জগন্নাথ ধাম লিখে কিন্তু একটা ছোট্ট মানে মাঠের মতন তৈরি করা ছিল। জানি না এটা কেন রয়েছে, হয়তো জগন্নাথ মন্দির দীঘাতে প্রথম তৈরি হয়েছে বলে হয়তো ওই জন্য চারিদিকে জগন্নাথের ছবি দেওয়া, জগন্নাথের ধাম লেখা রয়েছে এখানে। ও কিন্তু এখান থেকে গিয়ে সোজা ভিডিও করছিল না ফটো তুলছিল আমি ঠিক জানি না, কিন্তু ওকে দেখলাম যেখানে গিয়ে ফোনটা তুলে বার করতে কিন্তু। তো যাই হোক, ভীষণ সুন্দর ঠান্ডা একটা নোনা পরিবেশ কিন্তু। আমার যেহেতু গা হাত পা পুরো নুন নুন হয়ে গেছে, মানে একদম যতই স্নান করি যতই গা হাত পা ধুই সমস্তটা কিন্তু নুনে একদম পুরো ভর্তি হয়ে যাচ্ছে গা হাত পা। দিকটা দেখলাম লোক সমাগম একটু বেশি কমই রয়েছে এই সাইডটা, যেহেতু রাত অনেকটা বেড়ে গেছে, প্রায় 10টা বাজে। তো বেশি দেরি করব না, আমাদের খাবার হোটেলে রান্না করতে দেওয়া রয়েছে, হোটেলে ঠিক না হোটেলের বাইরে, তো সেটাকে নিয়ে কিন্তু আমরা আবার হোটেলে ফিরে যাব। এখানে যাচ্ছি হচ্ছে দীঘার পার্কে, মানে আমরা রয়েছি ওল্ড দীঘার, ওল্ড দীঘারে কিন্তু পার্কে আমরা যাচ্ছি। এখানে ওল্ড দীঘার কাছে যে পার্কটা রয়েছে সেই পার্কটাও কিন্তু ভীষণ সুন্দর, দেখুন চারিদিকটা কত সুন্দর লাগছে দেখতে। আর আমি কিন্তু এখন এই মুহূর্তে ভিডিওর ভয়েস দিচ্ছি, সেটাও কিন্তু এই দীঘার হোটেলে বসেই ভয়েসটা দিচ্ছি। তো এখানে পার্কটা কিন্তু ভীষণ বড়, প্রচুর সুন্দর। এটা মনে হয় এখানে নতুন করেছে কি জানি না আমি ঠিক। এর পাশেও দেখলাম বেশ ভালো অনেক মার্কেট রয়েছে জিনিস, তো প্রত্যেকটা মার্কেটেই কিন্তু দোলনাটা কমন এখানে দেখছি। এখানে দোলনার ভ্যারাইটিস অনেক রকম রয়েছে, ভীষণ সুন্দর সুন্দর কালারের দোলনা রয়েছে এখানে। আমার খুব ইচ্ছে একটা দোলনা এখান থেকে কিনে নিয়ে যাওয়ার বাড়িতে। তো এবার এখান থেকে আমরা যাবো হচ্ছে সোজা খাবার নিয়ে একদম রুমে, রুমে গিয়ে খাওয়া দাওয়া করে কিন্তু এবার রেস্ট নেওয়া হবে। এই রাত্রির প্রায় অনেক হয়েছে, প্রায় 11:30 12টাই বেজে গেছে আমাদের। রাত্রে আমরা খাওয়া দাওয়া করেছি আজকে রুটি আর চিকেন কষা। রাত প্রায় 12টাই বেজে গেছে, এখানে বসেছিলাম কিছুক্ষণ হাওয়া খাচ্ছিলাম। তো ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে অন্য একটি ভিডিওতে। সকলে সাবধানে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ তবে আসি, দেখা হবে অন্য একটি ভিডিওতে।